জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনা জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম, অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation FBI। লন্ডনের প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে এফবিআই। প্রিয় দর্শক, শেখ হাসিনা এবং তার ছেলে ২০ বছর বাংলাদেশে ক্ষমতায় ছিল, আর এই ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই পাচারের তথ্য ফাঁস করেছে এফবিআই। জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে যাওয়া সুখরঞ্জনকে তুলে দেওয়া হয় ভারতীয়দের হাতে। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গেলে নিখোঁজ হয়ে যায় সুখরঞ্জন বালিক। কিভাবে ভারতের কারাগারে পৌঁছান তার এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। জানাবো সংস্কারের পাশাপাশি ষড়যন্ত্র প্রতিরোধেও প্রস্তুত থাকতে হবে। দেশকে অস্থিতিশীল করতে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে সংস্কারের পাশাপাশি ষড়যন্ত্র প্রতিরোধে প্রস্তুত থাকবার আহ্বান জানিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এদিকে বারবার জাতীয় পতাকাকে খামচে ধরেছে পুরনো শকুন উপদেষ্টা আদিলুর রহমান। গৃহায়ন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, বারবার জাতীয় পতাকাকে খামচে ধরবার চেষ্টা করেছে পুরনো শকুন, প্রতিহতের জায়গা আমাদের বজায় রাখতে হবে। এবারে থাকছে আওয়ামী লীগের হেদায়েতের জন্য দোয়া করলেন জামায়াতের আমির। আওয়ামী লীগের দুঃশাসনের কথা তুলে ধরে দলটির যাতে হেদায়েত প্রাপ্ত হয় সেজন্য দোয়া করলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গণকবরে ১০০ নারী ও শিশু লাশের সন্ধান। ইরাকের একটি গণকবরের সন্ধান মিলেছে, তাদের প্রায় ১০০ জনের দেহাবশেষ পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে এসব দুর্ভাগা কুর্দি জনগোষ্ঠীর। শুক্রবার আরব নিউজের কয়েকটি সংবাদ মাধ্যম এ নিয়ে খবর প্রকাশ করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাসিনা জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম, অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation FBI। লন্ডনের প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে এফবিআই। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রিভিটোর সঙ্গে যোগাযোগ করে দেখতে পান বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে $300 মিলিয়ন পাচার হয়েছে। গত ৯ সেপ্টেম্বর এফবিআই এর একটি প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিং অ্যান্ড লিগ্যাল ইউনিটের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কমিশনের সদর দপ্তরে বৈঠক করেন। এই বৈঠকে বিপুল পরিমাণ দলিল বাংলাদেশের কাছে হস্তান্তর করা হয়। দুদক কর্মকর্তারা জানান, গত ১ অক্টোবর বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়ন ডেলিগেশনের head of cooperation Michael Kretzer এর নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল দুদকের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আব্দুলের সঙ্গে সাক্ষাৎ করে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন এবং কমিশনের পরিচালনার সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করেন। শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে $৩০০ মিলিয়ন পাচারের অভিযোগ ও তদন্ত শুরু করেছে দুদক। সংস্থার কর্মকর্তা নাম প্রকাশ না করবার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পকে বলেন, শেখ হাসিনা এবং জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগ অধিকতর তদন্তের জন্য দুদকের মহাপরিচালক বিশেষ তদন্ত বরাবর পাঠানো হয়েছে। গত ১৭ ডিসেম্বর দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানান, আওয়ামী সরকারের আমলে ৯টি অগ্রাধিকার উন্নয়ন প্রকল্পে অনিয়ম দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা জয়, শেখ হাসিনার বোন রেহানা, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ অন্যদের বিরুদ্ধে ওঠা ৭০০ কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু করেছে দুদক। সূত্র জানায়, বেপজা এবং বেজার আওতাধীন ৯টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ণ সহ আরও কিছু প্রকল্প। ৭০০ কোটি ডলারের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকেই ৫০০ কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটিশ অর্থমন্ত্রী টিউলিপ সিদ্দিক সহ তার পরিবারের নাম উল্লেখ করা হয়েছে। টিউলিপ ২০১৩ সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং অস্ত্র সরবরাহের চুক্তির মধ্যস্থতা করেছিলেন বলে অভিযোগ রয়েছে। সেখান থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ আত্মসাৎ করা হয়েছিল। ব্রিটিশ প্রধানমন্ত্রীর খালা শেখ হাসিনা ২০ বছরেরও বেশি সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং এখন দুর্নীতি দমন কমিশনের বিস্তৃত তদন্তের মুখোমুখি হচ্ছেন। টানা ১৫ বছরের শাসনের পর শিক্ষার্থীদের নেতৃত্বে গণঅভ্যুত্থানের মুখে ৫ আগস্ট রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের মতে ২০১৪ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদের মামলায় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে প্রথম নজরে আসে। এফবিআইয়ের তদন্তে জয়ের গুরুতর আর্থিক অসদাচরণের বিষয়টি উঠে আসে। বিশেষত সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেম্যান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করবার তথ্য সামনে আসে। এফবিআই তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে এবং গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে। একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিচার বিভাগের একজন বিশেষ এজেন্ট নিশ্চিত করেছেন, কেম্যান আইল্যান্ড এবং হংকংয়ের সেল কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ থেকে ৩০ কোটি ডলার জমা হয়েছে। এ বিষয়ে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন সাংবাদিকদের বলেন, এ ঘটনার অনেকাংশই সত্য। আমরা ভবিষ্যতে আরও সুনির্দিষ্ট তথ্য পেতে পারি। এ বিষয়ে আমরা পরে সরাসরি কথা বলব। বাংলাদেশের অর্থনীতির অবস্থা নিয়ে সম্প্রতি প্রকাশিত শ্বেতপত্র অনুযায়ী কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের অধীনে অবৈধ তহবিল প্রবাহের কারণে ২০০৯ থেকে ২০২৩ সালের মধ্যে বাংলাদেশের বার্ষিক ১৬ বিলিয়ন ডলার পাচার হয়েছিল।
সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে যাওয়া সুখরঞ্জনকে তুলে দেওয়া হয় ভারতীয়দের হাতে। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুখরঞ্জন বালী কিভাবে ভারতের কারাগারে পৌঁছেন তার এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। ঘটনাটি ঘটে ২০১২ সালের ৫ই নভেম্বর সকালে। অপহৃত হওয়ার পর তার সাথে কি কি ঘটেছে বাসসের সাথে আলাপকালে তার বিশদ বর্ণনা তুলে ধরেন সুখরঞ্জন বালী। সুখরঞ্জন বালী বলেন, ২০১২ সালের নভেম্বর মাসের ৫ তারিখ আমি ঢাকায় কোর্টে গিয়েছিলাম। আমার সাথে দুজন ব্যারিস্টার এবং দুজন উকিল ছিলেন। আমাদের গাড়ি দেখে কোর্টের গেটে আটকে ফেলা হয়। তখন আমার সাথে থাকা আইনজীবীদের সাথে গার্ডের তর্কাতর্কি চলছিল। আমি গাড়িতে দুজন ব্যারিস্টারের মাঝে বসা ছিলাম। এ সময় কিছু সাদা পোশাকের লোক আমাকে নামিয়ে টানাটানি করতে লাগলো। তারা বলছিল, যার জন্য গাড়ি থামানো হয়েছে সেই লোকই ইনি, একে আমাদের দরকার। সেই লোকেরা আমাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিঁচড়ে ৫-৬ হাত দূরে অপর একটি গাড়িতে তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং একটু পরে গাড়িটি ছেড়ে দেয়। প্রায় আধা ঘন্টা গাড়িটি চড়ার পরে সাদা পোশাকের লোকেরা আমাকে হাঁটাতে থাকে। একসময় আমি নিচের দিকে নামার মতো অনুভব করি। কিছুদূর হাঁটিয়ে একটা দরজা খুলে অন্ধকার জায়গায় আমাকে ঢুকিয়ে দেওয়া হয়। কোনো আলো সেখানে ছিল না, অথচ তখন সকাল ১০টা-১১টা বাজে। সুখরঞ্জন বালী বলেন, আমাকে একটি খালি রুমে আটকে দেওয়া হয়। বাইরে কোনো শব্দ ছিল না, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁক ছিল না যা দিয়ে কোনো রকম আলো ভেতরে আসতে পারে। তখন আমাকে মাঝে মাঝে অল্প করে খাবার দেওয়া হতো। সেখানে কিছু লোক ছিল যারা আমাকে খাবার দিত বা পাহারায় আসতো। তারা নীল রঙের পোশাক পরা থাকত। তিনি বলেন, এর ২ দিন পর আমাকে সেই রুম থেকে বের করে অন্য একটি রুমে নেওয়া হয়। সেখানে আমাকে নিয়ে তারা জোর করে সাইদি হুজুরের বিরুদ্ধে স্বীকারোক্তি নিতে চায়। সেই রুমে অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল, আমি দেখতে পাই। আমার ভাইয়ের হত্যায় সাইদি হুজুর জড়িত কিনা জানতে চাইলে আমি তখন অস্বীকার করি এবং বলি যে যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের আমি চিনি, তাদের বিরুদ্ধে আমি সাক্ষ্য দিতে পারব। কিন্তু তারা বারবার আমাকে সাইদি হুজুরের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বলে এবং এক পর্যায়ে তারা আমাকে মারধর সহ কারেন্ট শক দেয়, নির্যাতন করে। সুখরঞ্জন বালী বলেন, তারা আমাকে এক পর্যায়ে টাকা দিয়ে লোভ দেখানোর চেষ্টা করে। এরপরও রাজি না হলে তারা অমানবিক নির্যাতন চালায়। সেখানে টানা কয়েকদিন ছিলাম। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘরে নিয়ে জিজ্ঞাসাবাদ করত। তখন ৩-৪ জন ছিল, জিজ্ঞাসাবাদ করত। সুখরঞ্জন বালী বলেন, তাদের অত্যাচারে আমি অসুস্থ হয়ে যাই। কয়েকদিন সেখানে থাকার পর তারা একদিন সকাল ৭টা কি ৮টার দিকে আমাকে চোখ বেঁধে গাড়িতে তোলে। আয়নাঘর থেকে যখন গাড়িতে ওঠানো হচ্ছিল তখন আমি ভয়ে ভয়ে জানতে চাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। জবাবে তারা বলছিল, আমরা তোকে তোর দেশে নিয়ে যাব, বল কোথায় নামিয়ে দিলে তুই তোর বাড়ি চিনে যেতে পারবি। তখন বলি, বাগেরহাটে নামিয়ে দিলে আমি আমার বাড়িতে যেতে পারবো। সারাদিন ধরে গাড়ি চালানোর পর মাঝে একবার ফেরিতে ওঠানো এবং নামানো হয়, সেটা আমি অনুভব করতে পারি। তিনি বলেন, এক পর্যায়ে আবারও গাড়ি চলতে শুরু করে। দীর্ঘক্ষণ চালানোর পর দুইজন লোক গাড়িতে ওঠে। এর কিছুক্ষণ পর ১০ বা ১২ মিনিটের মতো হবে গাড়িটি চলতে চলতে থেমে যায়। এ সময় গাড়ি থেকে আমাকে নামানো হয় এবং চোখ খুলে আমাকে সামনে আগাতে বলা হয়। সুখরঞ্জন বালী বলেন, জায়গাটা বাগেরহাট কিনা সেটা বোঝার চেষ্টা করি।
আমি বুঝতে পারি যে ওটা বাগেরহাট নয় এবং স্পষ্ট দেখতে পাচ্ছি সামনে বিএসএফ একটা বর্ডার এলাকা। সেখানে যারা আমাকে নিয়েছে, কান্না করতে করতে আমি বিএসএফের হাতে তুলে না দিতে তাদেরকে অনুরোধ করি। আমি বলি, এদের হাতে তুলে দেন না, প্রয়োজনে আমাকে মেরে ফেলেন। এ কথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই। সুখরঞ্জন বলেন, আমাকে নেওয়া গাড়ির লোকজন জোর করে বিএসএফের কাছে দিয়ে আসে। এ সময় আমি দেখতে পাই গাড়িতে 6 থেকে 7 জন সবুজ পোশাকের পুলিশ, সাথে দুজন বিজিবির সদস্য আছেন। তখন আমি বুঝতে পারি গাড়ি থেকে নামিয়ে যাদের নেওয়া হয় তারাই বিজিবি। সুখরঞ্জন বলেন, বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বালি বলেন, আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞাসা না করে আমাকে প্রচণ্ড মারপিট শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারবার জন্য বাংলায় বোঝাতে চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পারছিল কিনা তাও আমি বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন দিক থেকে আমার হাত বেঁধে ফেলে। হাত বাঁধা সেই দাগ এখনও স্পষ্ট। এটা তিনি এই প্রতিবেদককে দেখান। সুখরঞ্জন বালি তার উপর নির্যাতনের বর্ণনায় বলেন, মোটা লাঠি দিয়ে বিএসএফ তাকে মারতে থাকে। এতে তিনি ডান হাতের কুনুইতে প্রচণ্ড আঘাত পান। ডান হাত দিয়ে ভালোভাবে তিনি কাজও করতে পারেন না। বিএসএফের মারের পরে তিনি প্রায় 3 ঘন্টা বেহুশ হয়ে পড়েন। সুখরঞ্জন বালি বলেন, আমি বিএসএফকে বলতে থাকি আমি ইচ্ছা করে এখানে আসিনি, কিন্তু আমার কথা বুঝতে না পারায় তারা আমাকে বেধড়ক মারধর করে। আমাকে মারার কোনো কারণ বুঝিনি। বিএসএফের ক্যাম্পটির বিষয়ে জানতে পারি এটি বৈকারী বাজার, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার স্বরূপনগর এলাকা। এরপর বসিরহাট জেলে আমাকে 22 দিন রাখা হয়। সেখানে একদিন আমাকে কোর্টেও নেওয়া হয়। এরপর আসা হয় দমদম জেলে। সুখরঞ্জন বলেন, দমদম জেলে থাকাকালীন সেখানে এক বন্দী সম্পর্কে আমার ভাগ্নে হয়, তাকে আমি দেখি। সে আমাকে চিনতে পারেনি। আমি সুযোগ বুঝে তাকে আমার পরিচয় দিলে সে আমায় জড়িয়ে ধরে বলে, মামা তুই বেঁচে আছো? আমরা তো জানি তুমি মারা গেছো। সেই ভাগ্নে কারামুক্তির পর আমার বাড়িতে নিকট আত্মীয়রা আমার বেঁচে থাকার এবং ভারতে দমদম জেলে থাকার খবর পায়। সুখরঞ্জন বলেন, আমার বাড়ির লোকজন ভারতে প্রশাসন এবং মানবাধিকার সংস্থার সাথে যোগাযোগ করলে মানবাধিকার সংস্থার সহায়তায় সুপ্রিম কোর্টের আদেশে 2018 সালের প্রথম দিকে 5 বছর জেল খেটে আমি মুক্ত হয়ে দেশে ফেরত আসতে পারি। তিনি জানান, দমদমে থাকাকালীন বিভিন্ন মানবাধিকার সংস্থা আমার ইন্টারভিউ নিয়েছিল। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় কারা আমার ভাইকে হত্যা করেছে সেই দৃশ্য আমি আমার বাড়ির পাশের টয়লেটের ভেতরে লুকিয়ে থেকে নিজে দেখেছি। সেখানে সাইদি হুজুরকে আমি দেখিনি, তখন এ নামে কাউকে আমি চিনতামও না। উনি আমাদের এলাকা থেকে নির্বাচিত দুইবারের এমপি ছিলেন। তখন উনার সম্পর্কে জানি এবং চিনতে পারি। সাইদি হুজুর যখন এলাকায় এমপি ছিলেন তখন আমাদের মনে হতো যেন আমরা মায়ের কোলে আছি। হুজুর নিরপরাধ নির্দোষ, তার বিরুদ্ধে শত নির্যাতন সহ্য করে আমি সাক্ষ্য দেইনি। আমাকে ক্ষুদিরামের মতো ফাঁসি দিলেও আমি প্রস্তুত ছিলাম। তিনি বলেন, ভারত থেকে দেশে ফিরে আমি নিজ এলাকায় পিরোজপুরের ইন্দুরকানীতে যেতে পারিনি। নিরাপত্তার কারণে বাগেরহাটে আত্মীয় এবং পরিচিতদের সহায়তায় তাদের আশ্রয় ছিলাম।